যে আমি একজন মা হিসাবে মনে করি, যুগে যুগে একের পর এক হয়তো এই ধরনের লোভনীয় কিছু থাকবেই, সমাজে আসবেই, তারা ব্যবসায়িক বিচার বিশ্লেষণের জন্য এগুলো থাকবেই। কিন্তু আমরা যদি সচেতন হই, আমি একজন নাগরিক হিসাবে সচেতন হই, আমি যদি একজন পরিবারের অভিভাবক হিসাবে সচেতন হই, আমি আমার পরিবারকে যদি রক্ষা করতে পারি, সেটাই হবে আমাদের জন্য সুখবর। কারণ একটা পরিবারে যখন এর ক্ষতিকর দিকটার ইফেক্টিভ হয়ে যায়, তখন আমরা জানি একটা পরিবারের কতটা দুর্বিষহ সময় চলে আসে তাদের জন্য। যদি ক্যান্সার আক্রান্ত হয়, তাহলে যেমন সে নিজে একজন নিজে যেমন অসুস্থ হবে, ধুকে ধুকে মারা যাবে এবং তার পিছনে পয়সা খরচ করার জন্য পুরা ফ্যামিলির যত ইনকাম, বাড়ি ঘর, আমাদের তো আমরা নিম্ন মধ্যবিত্ত, সবাই বাংলাদেশের উচ্চ মধ্যবিত্ত কিছু আছে, কিন্তু প্রপারলি আমরা নিম্ন মধ্যবিত্ত বাংলাদেশ। তো সেখানে তার আর্থিকভাবে যতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একজন মারা যাচ্ছে অকাল মৃত্যুতে, তারপরে তার পরিবারটাকে ধ্বংস করছে। এটা আমার পরিবারে হচ্ছে, এটা আমার সমাজে ক্ষতি হচ্ছে, আমার রাষ্ট্রের উপর এটার প্রভাব পড়ছে।